আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যারা বা তোমরা যারা আমার সাথে আছে এবং আমার ভিডিওটি দেখছো, সবার প্রতি আল্লাহর রহমত বরকত নাজিল হোক। আমি শুরু করতে যাচ্ছি ইংরেজির একটা গুরুত্বপূর্ণ অংশ Tense এর পার্ট 1। হ্যালো গাইস, আমি শুরু করতে যাচ্ছি ইংরেজি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় Tense। আর টেন্সের খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমি আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে Present Indefinite Tense, যা ইংরেজি খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। প্রিয় গাইস, আমার কথাগুলো খুব মনোযোগের সহিত শুনতে হবে এবং তা অনুযায়ী ভিডিওটি দেখতে হবে, তবে আমার মনে হয় ভালো করে অনুধাবন করা সম্ভব। আমি প্রত্যেকটা কথার কি বিন্দুমাত্র হলো ব্যাখ্যা করে যাব ইনশাল্লাহ। সাধারণত যে Tense দ্বারা বর্তমানে কোনো কিছু করা চিরসত্য বোঝায় তাকে বলা হয় Present Indefinite Tense। Bangla বাক্য দেখে চিনিবার উপায়: কোনো বাক্যের শেষে করি, করো, করিস, করেন, যাই, যাস, পর, পড়েন, ঘুম, ঘুমায় ইত্যাদি থাকে, তবে তাহা Present Indefinite Tense। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সে বই পড়ে, তিনি ঘুমায়। অর্থাৎ বাংলা বাক্যের ক্রিয়া শেষে পড়ে, পড়েন, পড়ো ইত্যাদি থাকলে আমরা বুঝতে পারবো সেটা Present Indefinite Tense। আর ইংরেজি বাক্য থেকে চেনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে গঠন প্রণালী। আর এই গঠন প্রণালী হলো সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রথম অংশ প্লাস অবজেক্ট। প্রিয় শিক্ষার্থী, মূল ভার্বের প্রথম অংশ বলতে আমরা জানি ভার্বের তিনটা অংশ থাকে, প্রেজেন্ট, পাস্ট, পার্টিসিপল। যেমন গো, ওয়েন্ট, গন, তাহলে এখানে হবে গো। যেমন do, did, ডান, তাহলে হবে do plus object. উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি I read a book, আমি বই পড়ি। He reads a book, সে বই পড়ে। They read a book, তাহারা বই পড়ে। প্রিয় শিক্ষার্থী, এখানে আইটা হচ্ছে সাবজেক্ট, রিডটা হচ্ছে ভার্ব আর বুকটা হচ্ছে অবজেক্ট। সাধারণত আমরা সাবজেক্ট বলতে বুঝি ভার্বকে কে বা কাহারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় সাবজেক্ট। আর ভার্বকে কি বা কোথায় দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অবজেক্ট। এখানে যদি আমরা জিজ্ঞাসা করি কে পড়ে, তাহলে আমি পড়ে, আমি হচ্ছে সাবজেক্ট। যদি বলা হয় কি পড়ে, বুক, বইটা হলো অবজেক্ট। N.B এর পূর্ণ অর্থ হচ্ছে নোটবুক, বাংলায় বলা হয় বিশেষ দ্রষ্টব্য। এখানে বলা হয়েছে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে সেই ক্ষেত্রে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। তবে যে সকল ভার্বের শেষে S, SH, SS, C, H, O X ইত্যাদি থাকে তাদের শেষে ইএস বসিয়ে অন্য সব ক্ষেত্রে শুধু এস বসিবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি they read a book, he does the work. প্রিয় শিক্ষার্থী, এখানে মূলত সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তবে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তবে এখানে ব্যাখ্যা করা হয়েছে কার সাথে এস আর কার সাথে ইএস যুক্ত হবে তা আমরা এখানে বুঝলাম। এ পর্যায়ে আমরা আসি প্রশ্নবোধক বাক্যের গঠন। একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আমরা জেনে থাকব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কোনো সাহায্যকারী ভার্ব নেই, আর তাই এই প্রশ্নবোধক এবং না বোধক বাক্য করার ক্ষেত্রে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ডু অথবা ডাজ ধরে নিয়ে থাকি। সেই জন্য এখানে প্রশ্নবোধক বাক্যের গঠন প্রণালী হলো সাহায্যকারী verb plus do O do does plus subject plus মূল ভার্বের প্রথম অংশ প্লাস অবজেক্ট প্লাস প্রশ্নবোধক চিহ্ন। প্রিয় শিক্ষার্থী, আমরা অনেক সময় ভুলে যাই সাহায্যকারী ভার্ব আসলে দুই ধরনের, একটা হচ্ছে মডেল অক্সিলারি শুধু অক্সিলারি, আর একটা হচ্ছে মডেল অক্সিলারি। শুধু অক্সিলারি বলতে আমরা বুঝি যে সমস্ত ভার্ব কখনো সাহায্যকারী ভার্ব হিসেবে কখনো মূল ভার্ব হিসেবে কাজ করে, সেটা হচ্ছে অক্সিলারি। আর মডেল অক্সিলারি হচ্ছে can, could, may, মাইট, যা কখনো মূল ভার্ব হিসেবে কাজ করে না, সবসময় সাহায্যকারী ভার্ব হিসেবে কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা উদাহরণ দেখি। He reads a book, সে বই পড়ে। Make it interrogative, does he read a book? I read a book, make it interrogative, do I read a book? তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সকল প্রশ্নবোধক বাক্য করার সময় থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে ডাজ এবং অন্য সব ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করে থাকি। তবে প্রশ্নবোধক করার সময় প্রথমে ডাজ বসিলে মূল ভার্বের সাথে যুক্ত এস বা ইএস উঠে যাবে। উদাহরণে দেখলে আমরা বুঝতে পারবো, যেমন he read a book, সে বই পড়ে, মেক it interrogative. এহার ইন্টারোগেটিভ করলে হবে does he read a book, সে বই পড়ে। প্রিয় শিক্ষার্থী, এখানে প্রশ্নবোধক করার সময় সাহায্যকারী ভার্ব হিসেবে ডাজ বসার কারণে রিডের সাথে যুক্ত এস উঠে গিয়েছে বন্ধুরা, তাই এখানে হয়েছে does he read a book.
এ পর্যায়ে আমরা আছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ব্যবহার। চিরসত্য বোঝালে সর্বদাই প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়, যেমন the sun rise in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। 2 নম্বর, কোনো বাক্যের মধ্যে often, usually, twice, everyday, sometimes, always, occasionally, on Friday, regularly ইত্যাদি থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়ে থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি he goes to school regularly. প্রিয় শিক্ষার্থী, এই Tense এভাবে কমপ্লিট করলে আমরা বিভিন্ন চাকরি বা জবের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন প্রণালী এবং ব্যবহার সমূহ। এ পর্যায়ে আমরা আসি নাবোধক বাক্যের গঠন প্রণালী। সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব do অথবা ডাজ প্লাস not plus মূল ভার্বের প্রথম অংশ প্লাস অবজেক্ট। উদাহরণস্বরূপ he reads a book, he does not read a book, they read a book, they do not read a book. প্রিয় শিক্ষার্থী, এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পার্সন। পার্সনের জন্য আরেকটা ভিডিও তোমরা দেখে আসতে পারো। পার্সন শব্দের অর্থ হচ্ছে ব্যক্তি বা পুরুষ। আর পার্সন হচ্ছে তিন প্রকার, সাধারণত first person, second person, third person. খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে থার্ড পার্সন কি। থার্ড পার্সন হলো আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু আছে সবই হচ্ছে থার্ড পার্সন। তাই এখানে হি হচ্ছে থার্ড পার্সন, হি হচ্ছে third person. They read a book, তারা বই পড়ে, দেও থার্ড পার্সন। তবে থার্ড পার্সনের মধ্যে একটি বিভ্রান্ত রয়েছে, একটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার আর একটা হচ্ছে থার্ড পার্সন প্লুরাল। প্রিয় শিক্ষার্থী, থার্ড পার্সন হলেই যে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে তা না। থার্ড পার্সন সিঙ্গুলার হলে তখন মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, অন্যথায় থার্ড পার্সন প্লুরাল হলে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে না। এই হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বিস্তারিত ব্যাখ্যা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমি মানুষ, ত্রুটি থাকতে পারে, হলে তো আপনারা দেখে দিতে পারেন, আমি সেটা শুধরে নেব ইনশাল্লাহ।